বন্ধুরা, আজকে আমরা কথা বলবো আসন্ন বাংলা সিনেমা রঘু ডাকাত নিয়ে।
রঘু ডাকাত।
দেব অভিনীত এই ছবিটি এখনো মুক্তি পায়নি, কিন্তু ট্রেলার, টিজার আর লোককাহিনীর উপর ভিত্তি করে আমরা চেষ্টা করব সম্ভাব্য কাহিনীটাকে এক্সপ্লেন করতে।
লোকে নাকি বলে রঘু মাকালির বেটা। মাকালির বেটা।
মনে রাখবেন, এটা অফিসিয়াল কাহিনী নয়, বরং অনুমান ও একটি বিশ্লেষণ। গল্পটা শুরু হয় গ্রামীণ বাংলার এক অশান্ত সময়ে। তখন ব্রিটিশ শাসন চলছে, জমিদার আর প্রজাদের মধ্যে তীব্র বৈষম্য। গ্রামের এক সাধারণ ছেলে, নাম রঘু, ছোটবেলা থেকেই সে অন্যায়ের শিকার হয়। তার পরিবার হয়তো জমিদারের শোষণ কিংবা কোনো ষড়যন্ত্রে ধ্বংস হয়ে যায়। এখান থেকেই রঘুর ভেতরে জন্ম নেয় প্রতিশোধ আর ন্যায়ের খোঁজ। সময় গড়াতে রঘু এক সময় ডাকাত হয়ে ওঠে। তবে সে শুধুই লুটপাট করে না। সাধারণ ডাকাতরা যেখানে নিজের স্বার্থ দেখে, সেখানে রঘু লুট করা ধন সম্পদ গরিব মানুষের মধ্যে বিলিয়ে দেয়। এই কারণে সাধারণ মানুষ তাকে ভয় পাওয়ার বদলে হিরোর মতো দেখতে শুরু করে। তার ডাকাতি একসময় মানুষের কাছে আশ্রয় ও আশার প্রতীক হয়ে দাঁড়ায়। লোককাহিনীতে রঘুকে কালী মাতার একান্ত ভক্ত বলা হয়। সিনেমায়ও আমরা দেখব সে ডাকাতি বা লড়াইয়ের আগে কালী মূর্তির সামনে প্রার্থনা করছে বা দেবীর নাম জপ করছে। এখানে পরিচালক দেবীর শক্তি, আধ্যাত্মিকতা আর বিদ্রোহকে একসাথে মেলাবেন। রঘু ডাকাতকে কেবল একজন অপরাধী নয়, বরং দেবীর আশীর্বাদ পুষ্ট এক যোদ্ধা হিসেবে দেখানো হবে। এই অন্ধকারের ভেতরেও রঘুর জীবনে চলে আসে প্রেম। ইধিকা পালের চরিত্রে আমরা রঘুর সাথে প্রেম ও ভালোবাসার কিছু মুহূর্ত দেখতে পাব। কিন্তু ডাকাত জীবনের কারণে তাদের সম্পর্ক জটিল হয়ে ওঠে। অন্যদিকে অনির্বাণ ভট্টাচার্য চরিত্র হতে পারে রঘুর প্রতিপক্ষ, হয় ব্রিটিশ অফিসার, না হয় কোনো প্রতিদ্বন্দ্বী শক্তি। এখান থেকেই তৈরি হয় মূল দ্বন্দ্ব। রঘু ডাকাত ধীরে ধীরে কেবল এক ডাকাত নয়, বরং বিদ্রোহী নেতা হয়ে ওঠে। জমিদার আর ব্রিটিশদের বিরুদ্ধে তার নাম চারদিকে ছড়িয়ে পড়ে। মানুষ তার পক্ষে দাঁড়ায়। সমাজে সে হয়ে ওঠে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের এক প্রতীক। কিন্তু ক্ষমতাধররা তো এভাবে চুপ করে বসে থাকা পাত্র নয়। তারা ষড়যন্ত্র শুরু করে রঘুকে নিঃশেষ করার জন্য।
এখন প্রশ্ন হচ্ছে, এই গল্পের শেষটা কেমন হতে পারে? লোককাহিনীতে বলা হয় রঘুর জীবন ট্র্যাজেডিকভাবে শেষ হয়। হয় সে বিশ্বাসঘাতকের শিকার হয়ে ধরা পড়ে মৃত্যুদণ্ড পায়, অথবা কোনো মন্দিরের যুদ্ধে আত্ম উৎসর্গ করে। সিনেমায় সম্ভবত এই সমাপ্তিকে অত্যন্ত নাটকীয় ও আবেগময়ভাবে দেখানো হবে, যাতে দর্শকরা বুঝতে পারে রঘু শুধু ডাকাত নয়, বরং প্রতিবাদ ও ন্যায়ের একটি প্রতীক। তাহলে বন্ধুরা, এটাই ছিল রঘু ডাকাত ছবির সম্ভাব্য কাহিনী। এই ছবির ভিজুয়াল, মিউজিক আর অভিনয়ে আমরা ইতিহাস, লোককাহিনী, আধ্যাত্মিকতা আর অ্যাকশন সবকিছুর এক অসাধারণ মিশ্রণ পাবো। মুভি মুক্তি হবার পর আমরা অবশ্যই পুরো প্লট রিভিউ করে আপনাদেরকে জানাবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি শান্ত আবার আপনাদের সামনে আসবো নতুন একটি এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত অপেক্ষা করুন এবং চোখ রাখুন HT Explain চ্যানেলে। ধন্যবাদ।
রঘু ডাকাত।